Krishna ভোলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনেই রাখেনি। গোটে মাঠে বাটে ধবলি চড়াই রাই তোমার প্রেমের কি বা জানি, সত্যি কিছু জানতো না তো সে। শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশায় এসেছিল। কত তার কাকুতি মিনতি, কত তার রাজ্যপাট মথুরা বিলাস, কত তার বৃন্দা সখী সত্যভামা রুক্মিণী সুন্দরী। তার জীবনযাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর কি যে হলো, প্রবঞ্চিত সর্বহারা একাকী নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজাধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত। প্রাপ্তির নেশায় তুই কোনোদিনও আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি। রাজার নন্দিনী, রাজার দুলালি তুই, তোর কোনো রাজ্যপাট নেই, শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য তোর সত্য কান্না। সত্যিকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া হয়, তোর ওপর ক্রোধ হয় খুব। কৃষ্ণ ভুলবার পর তোর কি রইল রে মেয়ে? কে তোর রইল বল আর? কৃষ্ণ কি কোনোদিনই তোকে ঠিকঠাক নিয়েছিল? আপন মোহিনী শক্তির কাছে নত জানো কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয়, এ সত্য জেনে নিতে এসেছিল তোর কাছে। আর তুই বোকা মেয়ে, তাকে জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 ও বিপথে। তোকে ফেলে সে গিয়েছে মোহন বাঁশিটি নিয়ে নতুন নগরে। তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয় আ বিশ্বভারত আজও। বলো বড় চণ্ডীদাস, বলো বিদ্যাপতি, বলো জ্ঞানদাস, শ্রীদাম সুদাম সখা, বলরাম দাস, কেউ কি কিছু জানো নাকি তার কথা? তার কথা, রাধিকার কথা? কবিতার নাম Radhika sanbad, কবি কৃষ্ণা বসু, কণ্ঠে আমি।